ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, লক্ষ্য করিয়া শুনুন, আজকে আগামী রোজ বৃহস্পতিবার, আজকে আগামী রোজ বৃহস্পতিবার চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে, চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে ইসলামী যুব আন্দোলনের আয়োজনে, ইসলামী যুব আন্দোলনের আয়োজনে এক বিশাল যুব সদস্য সম্মেলনের আয়োজন করা হইয়াছে। এক বিশাল যুব সদস্য সম্মেলনের আয়োজন করা হইয়াছে। উক্ত যুব সদস্য সম্মেলনে, উক্ত যুব সদস্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই, হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, চেয়ারম্যান ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ আরিফুর রহমান, সভাপতি যুব আন্দোলন বরিশাল মহানগর। উক্ত সম্মেলনের সভাপতিত্ব করবেন, উক্ত সম্মেলনের সভাপতিত্ব করবেন হযরত মাওলানা হাসান রুহানি, সভাপতি ইসলামী যুব আন্দোলন চরমোনাই সাংগঠনিক জেলা শাখা। আসসালামু আলাইকুম। আজকে আগামী ৮ই অক্টোবর, আজকে আগামী ৮ই অক্টোবর মাগরিব চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে এক বিশাল যুব সদস্য সম্মেলনের আয়োজন করা হইয়াছে। এক বিশাল যুব সদস্য সম্মেলনের আয়োজন করা হইয়াছে। উক্ত যুব সদস্য সম্মেলনে, উক্ত যুব সদস্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা আরিফুর রহমান, সভাপতি, ইসলামী যুব আন্দোলন, বরিশাল মহানগর।